শামসুর রাহমানের একটা কবিতা আছে, নাম স্যামসন। কবিতাটা কখন লিখছেন? আমি শুধু উদাহরণ দিয়ে বলছি, এটা সমগ্র আলোচনা নয়। স্যামসনকে একটা বিখ্যাত পৌরাণিক চরিত্র, বাইবেলের চরিত্র, ইহুদি চরিত্র। তো স্যামসন সাহেবের উপরে যে কবিতাটা উনি লিখেছেন সেটা মিল্টনের কবিতার অনুসরণে, স্যামসন অ্যাগনিস্টেস। এই স্যামসনের কাহিনী বাইবেলের ওল্ড টেস্টামেন্টে আছে। প্যালেস্টাইনের প্রাচীন অধিবাসীদেরকে বলা হতো ফিলিস্তিন। ওরা আসলো, সহজ কথা হলো ফিলিস্তিনিদের বিরুদ্ধে প্রতিশোধ নেওয়ার জন্যে, হ্যাঁ প্রতিশোধ নেওয়ার জন্যে শামসুর রাহমান সাহেব এই কবিতাটা 1971-এর মাঝখানে লিখলেন। তার বন্দি শিবির থেকে বইতে ছাপা হয়েছে এটা। তো সেই বইয়ের আমি একটা সমালোচনা লিখেছি সে আলোচনায়, সেটা হচ্ছে, এটা হলো 2001 সনের, যেটাকে 9/11 বলে না, আমেরিকার আবার আক্রমণের সময়, সেখানে উনি দেখাচ্ছেন স্যামসন এক হাতে ধাক্কা দিয়ে দুইটা বিল্ডিং ভেঙে ফেলেন এবং 3000 লোককে হত্যা করেন। তিনি বন্দী ছিলেন। তিনি বলছেন স্যামসন একজন মুক্তিযোদ্ধা, ঝাঁকড়া চুলের মুক্ত। আপনার কবিতা শামসুর রহমানের কবিতায় পড়েন। আমি যে শামসুর রহমানের কবিতা পড়লে একটা প্যারাডক্স তৈরি হয়। স্যামসন যদি একজন মুক্তিযোদ্ধা হয়, এখন ওয়ার্ল্ড ট্রেড সেন্টারে যারা হামলা করেছে, যে সৌদি আরবের 22 জন বা 20 জন বলা হচ্ছে, এদেরকে তো মুক্তিযোদ্ধা বলতে হয়, মুক্তিযোদ্ধা বলতে হয়। একই কাজ করেছেন তারাই। আর যদি এরা তো সন্ত্রাসবাদী, আমরা আমেরিকানরাও বলছি, আমরাও বলছি, তাহলে স্যামসনকে তো সন্ত্রাসবাদী বলতে হয়। কিন্তু আপনি কবি হিসেবে স্যামসনকে বলবেন মুক্তিযোদ্ধা আর এদেরকে বলবেন সন্ত্রাসবাদী, এটা তো হয় না। আমার এই প্রবন্ধের নাম হচ্ছে সাম্রাজ্যবাদের যুগে দুই বিশ্বের কবিতা। আদম বোমা নামে একটা আমার বই আছে, তাতে ছাপা হয়েছে।